আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি করলেন ভাই?
কি করলাম মেহের আলী?
আপনি কান কাটা বাচ্চুরে নমিনেশন দিলেন ভাই।
আরে কান কাটা বাচ্চু না, আনোয়ার হোসেন বাচ্চু।
আর আনোয়ার হোসেন বাচ্চু, আরে আনোয়ার কেউ কয় নাকি? ওর পুরো কান কাটা, ওই কান কি ঠিক করতে পারবেন নাকি? ছিনতাই করে কান কাটা ধরা খাইছে, তারে আপনি দিয়েছেন নমিনেশন।
হুম,
আমি এত সুন্দর করে মাঠটা গোছাইলাম ভাই। ভাই আমার অপরাধটা কি সেইটা কন্ত
তোমার কোনো অপরাধ নাই। ও আমারে যে পরিমাণ দিছে, তুমি পনেরো মাসে চান্দাবাজি কইরা যা ইনকাম করছো তার চাইতে পাঁচ থেকে সাত গুণ বেশি দিছে আমারে।
ভাই? তাই বলে আপনি এই লোক রে আমি এত সুন্দর করে এত সুন্দর করে মাঠ রেডি করলাম, হ্যাঁ, আর আপনি নমিনেশন দিয়ে দিলেন ওই কান কাটা বাচ্চুরে ভাই, এটা মানতে পারতেছি না ভাই।
আচ্ছা মেহের আলী, একটা কথা বলো তো, আমরা রাজনীতি করি কিসের জন্যে?
এই যে আর বলার কি আছে ভাই, আমরা রাজনীতি করি তো ভাই টাকার জন্য, ইনকামের জন্য।
দুই পয়সা ইনকামের জন্য, এই তো। হ্যাঁ,
আরে সেই জন্যই তো আমি কি আপনাকে টাকা কম দিছি ভাই? আপনি আমার কথা না শুই নাই একটা ঋণ খেলাপি, কোটি কোটি টাকা ঋণ আপনি তারে দিলেন নমিনেশন, কোন কি বুঝে আমি বুঝি না ভাই।
এই কম্বলের মধ্যে কোন বাঁচতে গেলে তো কম্বলই থাকে না রে, আমাদের ঋণ খেলাপি ছাড়া কেউ আছে নাকি? আর একটা কথা বলি, যেহেতু আমাদের উদ্দেশ্যই হচ্ছে টাকা ইনকাম করা, রাজনীতির এছাড়া তো আর আমাদের কোনো আদর্শ নাই। অতএব আমি তোমারে পথ বাতলাই দিতেছি।
ভাই এই যেহেতু উদ্দেশ্যই টাকা ইনকাম করা, সেই জন্যই তো আপনি আমার নমিনেশনটা দিবেন।
হ্যাঁ,
এই জায়গায় যদি টাকা ইনকাম না হয় তাইলে ভাই কেমনে আপনারে দেবো ভাই কন তো ভাই?
কথা বোঝো না। আচ্ছা তুমি এখন বলো আমারে, তুমি কি এমপির লোগো চাও নাকি টাকা চাও?
চাই তো টাকা,
হ্যাঁ, তাহলে তুমি ওই এমপির লোগোর পেছনে যাবে কেন? ওরা লোগো লাগাইয়া ঘুরবে আর যা কামাই করার তুমি করবা। এলাকার যা আছে ইনকামের রাস্তা সব আমি তোমারে যদি দেই, তোমার কোনো অসুবিধা আছে?
না অসুবিধে নাই, কিন্তু কেমনে ভাই?
এই জায়গায় তো খেলা। আমাদের যত প্রার্থী আছে সবগুলো হচ্ছে ঋণ খেলাপি, কোটি কোটি হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি। এই টাকা পাচারকারী এগুলোরে দিয়ে রাখছি, এগুলোরে আমি ভবিষ্যতে চান্স দিব না। এই এলাকার যা ইনকামের সোর্স আছে, ব্রিজ, কালভার্ট, সরকারি বিল্ডিং, এরপরে বিভিন্ন প্রতিষ্ঠান, এই ধরো স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ পর্যন্ত সব জায়গা থেকে তো ইনকামের রাস্তা আমি তোমার এবার করে দেবো। ও কি আর এগুলো করতে পারবে নাকি? ও খালি ওই গাড়ি নিয়ে ঘুরবে আর গেলে পাক খাবে, ব্যাপারটা বোঝো নি?
আস্তে না ভাই, আমার এই হার্ট অ্যাটাক হয়েছিলই প্রায়। এ আপনার কথা শুনে আস্তে আস্তে একটু ঠিকের দিকে যাচ্ছে। যাক ভাই খুব ভালো লাগলো ভাই। ভাই
কোনো চিন্তা করো না, খালি মাল খালি আসবে, খালি বারো তারিখ পার হবার দাও।
জি ভাই তাইলে তো খুবই ভালো ভাই।
হ্যাঁ,
মনে কিছু না করলে একটু যদি পায়ের ধুলা নিতাম ভাই, একটু ধুলা নেই ভাই।
আরে কি যে বলো তুমি, এই মুজোয়ালা পাই এখানে কোনো ধুলো আছে?
ভাই ওই পাশে ময়লা আছে, ওখানে একটু ধুলা লাগান। হ্যাঁ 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 এই ভালো।
আবার খালি তোমার এত আবদার, ধরো না, তাড়াতাড়ি করো।
কি হলো ভাই?
কাতো কুতো দাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও, যা নিছো ওই হবে।
আছে আছে ভাই, ধুলো আছে, তাহলে আসি ভাই। জি ভাই,
আর শোনো, ওর সাথে একটু কাজ টাজ করো, বুঝছো না?
জি ভাই, আপনি বলছেন ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যাও যাও।
জি ভাই।
মেহের আলী।